Hello everyone, it's Samir and welcome to the video. Guys, দেখতে পাচ্ছ কি সুন্দর মেঘ হচ্ছে, এখন বৃষ্টি আসবে। আর আমার ড্রিম মিনিজুর অবস্থা এই। তো আমার ড্রিম মিনিজুতে কিছু নতুন আপডেট নেই, তো তোমাদের জন্য আপডেট নিয়ে আসতে হবে অনেক তাড়াতাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা মুরগি আসছে আর কিছু কবুতরের ডিম দিয়েছে। তো একটা কবুতরের ডিম নিয়ে আমি খুব টেনশনে আছি বলতে, কবুতরের ডিমটা তোমাদের দেখাই। ওর সাথে কিন্তু কোনো জোড়া নেই, বাট ও ডিম দিয়েছে। ওর ডিমের সাইজগুলো অনেক বড় বড়। এখন আমি চিন্তা করছি ওর সাথে মিলছে কি। আমার দুইটা সিঙ্গেল আছে, এই যে সাদা কবুতর বেবিগুলো যেটা বড় হয়েছে ও, এই যে ও, আর হচ্ছে নিচে একজন আছে, নিচের জন। তো ওদের ভিতরে কেউ যদি ওর সাথে জোড়া লাগে তাও দেখতেছি নাকি, বাট ও ডিমে বসেছে। তো ও ভিতরে ডিমে বসে আছে। আমি এখন বলতে পারতাছি না কে ডিম, কে ওর সাথে জোড়া নিছে। আর ওদের ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আর ওদের বেবিগুলাকে তোমাদেরকে দেখাই, ওরা আবার ডিমে বসবে এখন আশা করি, পারছে নাকি না পারে নাই। তো দেখাই তোমাদেরকে। আ এই যে ওদের একটা হচ্ছে এইটা, যেটা আমি আরেকটা বাইরে থেকে ডিম দিয়েছি, আর একটা ওদের রিয়েল বাচ্চা। তো এই দুটো হচ্ছে ওদের বাচ্চা, এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর দেখো কথা বলতে বলতে আবার রোদ উঠে গেছে। তো দেখো কথা বলতে বলতে আবার রোদ উঠে গেছে। এই আর কি আজকে আবহাওয়ার অবস্থা, কতক্ষণ মেঘ, কতক্ষণ রোদ, আবার কতক্ষণ এত পরিমাণ গরম বেড়ে যায় বলার বাইরে। আমাদের অবস্থা পুরা খারাপ। তো এই যে মুরগিটা আস্তে আস্তে সেটেল হয়েছে। তো ওর সাথে তিনটা এনেছিলাম, ওইগুলা মারা গেছে, তার একটা আছে এখনো পর্যন্ত। ও যদি টিকে তাহলে ওর জন্য জোড়া আনবা। আর ঈদের পরে অনেক নতুন নতুন আপডেট আসবে কোরবানি ঈদের পরে। তো দেখতে পাচ্ছ আজকে এই অবস্থা। আর আমি আজকে একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আজকের ওয়েদারটা এখন হয়ে গেছে এই, আকাশে কিন্তু এখনো মেঘ আছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।